দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনবেন আসলাম ডেইরি ফার্ম থেকে। বাটের গ্যারান্টি থাকবে, জরায়ের গ্যারান্টি থাকবে, এ টু জেড গ্যারান্টি সহ এই গাভীগুলো কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ বিশে নভেম্বর, রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেইরি ফার্মে আজকে যে দুটা গাভীর প্রতিবেদন দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতেই বলে নেই, আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের সংলগ্নে। তো যাই হোক, আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। কথা না বাড়াই ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালের প্রথম যে গাভীটি দেখছেন, গাভীটির জাত একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির দাঁতে আপনার চারটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করবে। খুবই কোয়ালিটি মানের গঠনমূলক গাভীটি দেখতেছেন। আজকে দুইটা গাভী এক জোড়া, আপনার ফার্স্ট ল্যাকটেশন, একটা বাচ্চা দেয়, একটা গাব। তো ফার্স্টের যে গাভীটি, গাভীটি এখনও সময় আছে আপনার তেরো দিন। যে কোনো খামারে ভাইরা এসে দেখে শুনে এসব গাভীগুলো নিতে পারবেন। খুবই কোয়ালিটি মানের একটি গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির দামের কথা যদি বলি, গাভীটির দাম চাইলে দাম চাওয়া যায় দুই লক্ষ চল্লিশ হাজার। আসলাম ডেইরি ফার্ম এই মুহূর্তে গাভীটি পাচ্ছেন খুবই কম টাকায়, দুই লক্ষ দুই হাজারে আজকে দিচ্ছে একটি কোয়ালিটি মানের ফার্স্ট ল্যাকটেশনেই আপনার সতেরো থেকে আঠারো লিটার দুধ দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক শ্রোতা, গঠনমূলক গাভীটি আমি আপনাদের একটু ভালো করে দেখাই। দেখুন এর যে আসলে কোয়ালিটিটা, চারটা বান আমি আপনাদের দেখাই। দেখুন দুধের যে কোয়ালিটিটা, দেখুন চারটা বান চার জায়গায়, আর এত সুন্দর আসলে স্বাদ না তা বলার মতো না। দেখুন কতটা কোয়ালিটি মানের। এখনো বারো দিন সময় আছে। দুই লক্ষ দুই হাজার এইসব গাভী পানির দর যাকে বলে, মানে পানির দরে গাভী পাওয়া যাকে বলে। দেখুন কতটা শান্ত কোয়ালিটি মানের একটি গাভী, হাই কোয়ালিটি ডাবল রি ডাবল বোর্ডের গাভী। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে এসব গাভী নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকবেন, এসে দেখে শুনে এসব গাভী নেবেন। দর্শক শ্রোতা, গাভীটি দেখলেন, যে কোনো খামারের বাইরে এই মুহূর্তে চৌষট্টি জেলা জার্নি করতে পারবে। দুই লক্ষ দুই হাজারে আজকে সতেরো থেকে আঠারো লিটারের ফার্স্ট ল্যাকটেশনের গাভী দিচ্ছে আসলাম ডেইরি ফার্ম। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নে। সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই আমি আপনাদের মাঝে এখন দুই নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে দুই নম্বর গাভীটি দেখাচ্ছি, গাভীটির জাত একটি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
সঙ্গে থাকুন।
গাভীটির সাথে আপনার ষাঁড় বাচ্চা, খুবই কোয়ালিটি মানের ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান ডাবল রি ডাবল বোর্ডের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ফার্স্ট ল্যাকটেশনে আপনারা যারা বিশ প্লাস দুধের গাভী খুঁজছেন তাদের জন্য আজকে রাখছি আমি আমার এই গাভীটি।
ষাঁড় বাচ্চা সহ গাভীটি, গাভীটির দামের কথা বললে দাম চাওয়া যায় তিন লক্ষ বিশ হাজার। আসলাম ডেয়ারি ফার্মে এই ডাবল ডি ডাবল বোর্ডের গাভী পাচ্ছেন দুই লক্ষ ষাট হাজারে। ভালো করে লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন। ষাঁড় বাচ্চা সহ হলস্টেন ফ্রিজিয়ান গাভীটি আপনার একটি বিশ প্লাস গাভী দুই লক্ষ ষাট হাজারে। গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা ভালো করে দেখাই। আসলে দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ প্লাস দুধ আসতে গেলে পারে তো এই কোয়ালিটিটা থাকতে হবে। দেখুন চারটা বান চার জায়গায়, কতটা আসলে গঠনমূলক কোয়ালিটি মানের। পিছন থেকে আমি উলানটা আপনাদের একটু দেখাই, দেখুন খুবই সাধনা কোয়ালিটির কোয়ালিটি মান যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট গঠনমূলক এই গাভীগুলো আপনারা নিতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে দেখে সব গাভী নিতে পারেন। আমি এ পাশে আপনাদের একটু বানতলাটা দেখাই, দেখুন আসলে চারটা বানের, দেখুন বানের দুধের রাগ কতটুকু, খুবই গঠনমূলক শান্ত প্রকৃতির গাভী। এই মানের গাভীগুলো নিতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মের সাথে থাকবেন। আসলাম ডেয়ারি ফার্মে এসে যাচাই বাছাই করে এসে দেখে শুনে দুই দিন থেকে দহন করে সব গাভী নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখুন বাচ্চাটি সহ গাভীটি মানে কতটা কোয়ালিটি মানের। বাচ্চাটি সহ গাভীটি দেখুন কতটা কোয়ালিটি মানের বাচ্চা, ষাঁড় বাচ্চা সহ গাভীটি পাচ্ছেন, গঠনমূলক গাভী। সরাসরি আসবেন, এসে দেখে শুনে এগুলো যাচাই বাছাই করে নেবেন। আসলে গল্প নয়, কথা নয়, জানেন কাজে বিশ্বাসী আসলাম ডেয়ারি ফার্ম। জাত এবং মানের সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে দুই দিন থেকে দহন করে এসব নেবেন। সুপ্রিয় দর্শক দেখুন আসলে চারটা বানে দুধ ক্লিয়ার আছে কিনা, দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনবেন আসলাম ডেয়ারি ফার্ম থেকে। বাটের গ্যারান্টি থাকবে, জরায়ের গ্যারান্টি থাকবে, এ টু জেড গ্যারান্টি সহ এই গাভীগুলো কিনতে পারবেন। তো যাই হোক, আসলে কথা নয় গল্প নয়, কথা বলে অনেক কথা বলা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরাসরি আসবেন, যাচাই বাছাই করবেন, যদি ভালো লাগে নেবেন, না লাগে নেওয়ার কোনো দরকার নেই, জোরাজোরি করার কোনো কিছু নেই। আসলাম ডেয়ারি ফার্ম জানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, দুধের শতভাগ গ্যারান্টি সহ এ টু জেড কোয়ালিটি মানের গাভীগুলো বাছাই করে কিনতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়াই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।